পূর্ব মেদিনীপুর জেলা দপ্তরের উদ্যোগে কবিগুরুর জন্ম জয়ন্তী পালন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজিত হল কবি প্রণাম অনুষ্ঠান। তমলুকের জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন নেহা ব্যানার্জি, অনির্বাণ কোলে, তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সূচনা হয় কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর একে একে পরিবেশিত হয় নৃত্য, সঙ্গীত, আবৃত্তি এবং কবিগুরুর জীবন ও কর্মভিত্তিক আলোচনা। জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। জেলার প্রশাসনের তরফে জানানো হয়েছে, রবীন্দ্র জয়ন্তী শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি আমাদের সাংস্কৃতিক চেতনার পরিচায়ক, যা ভবিষ্যৎ প্রজন্মকে বাংলার ঐতিহ্যের সঙ্গে যুক্ত রাখে।
হতে পারে। ফলে আমাদের সবার ভরসা, সবার আস্থা এবং একটা জায়গায় আমরা নিবেদিত, সেটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বাংলার নয়, তিনি কিন্তু বিশ্বের। আজকে দেখুন, কালকে জানেন যে পাকিস্তানের সঙ্গে আমাদের কি চলছে, সারা রাত আমরা ঘুমাইনি, টিভি পর্দায় চোখ রেখেছি, মাঝে মাঝে কথা হচ্ছে, আমাদের কি কি করণীয়, অ্যাডভাইজারি আসছে। ফলে আজকে রবীন্দ্রনাথকে বেশি করে আমাদের মনে করতে হবে। আজকে যে ভারতবর্ষ, এই ভারতবর্ষকে যে প্রথম রচনা করেছে, যে তিনটি কাঠামোর উপর ভারতবর্ষ, যেখানে এতগুলো প্রভিন্স, এত ভাষা, এত কথা, কেউ কারোর কথা বুঝতে পারে না। আপনি বাংলা পেরিয়ে যান, আপনি কারোর কথা বুঝতে পারবেন না, তারা আমার কথা বুঝতে পারছে না। দিল্লিতে যান, কারোর কথা আমরা বুঝতে পারছি না। প্রত্যেকের ড্রেস আলাদা, প্রত্যেকের খাবার আলাদা, কথার সঙ্গে কোনো কথার কোনো মিল নেই, কোনো কথাই বুঝতে পারছি না। তা সত্ত্বেও এটা পৃথিবীতে বিস্ময় যে এত ভাষাভাষী মানুষ তারা একসঙ্গে বলে আমরা ভারতীয়। এই ভারতবর্ষকে তিনটে জিনিস ধরে রেখেছে। এক, রবীন্দ্রনাথের দেওয়া ন্যাশনাল অ্যান্থেম। দুই, ভারতের জাতীয় পতাকা। তিন, ভারতের সংবিধান। এই তিনটি এত শক্তিশালী কাঠামো, আমরা যে ভাষায় কথা বলি না কেন, যে আমাদের মতাদর্শ থাকুক না কেন, এই তিনটি জিনিস আমাদেরকে এক করে দেয়, একতা এনে দেয় যে আমরা ভারতীয়, আমরা ভারতবাসী। সুতরাং সেখানে কিন্তু রবীন্দ্রনাথের সবচেয়ে বড় আজকে আমাদের তাকে স্মরণ করতে হবে। আজকে ভারতবর্ষের যে মানচিত্র, ফলে সেই মানচিত্র ওনার কিন্তু যে কল্পনা, সেখান থেকে কিন্তু উনি দিয়ে গেছেন, সবকিছু দিয়ে গেছেন। আমি শুধু আপনাদের বলবো, যারা এখানে আছেন, আপনার ছেলে মেয়েদের সবাই নিয়ে এসেছেন, তারা
চলবে। তাই সেদিন তো জৈন খ্রিস্টান সবাই ত্যাগ করেছিলেন।
তিনি তার গোড়াতে লিখেছিলেন যে, বলেছিলেন যে আমি এমন একটা মন্দির চাই যে মন্দিরে প্রবেশ করার জন্য কোনো নিয়ম থাকবে না। হিন্দু ঢুকবে, মুসলিমও ঢুকবে, জৈন ঢুকবে, খ্রিস্টান ঢুকবে, সবাই ঢুকবে। এটাই তিনি চেয়েছিলেন। আজকে আপনারা যারা পন্ডিচেরি গেছেন নিশ্চয়ই দেখেছেন, ঋষি অরবিন্দের ওখানে একটা ম্যাপ আছে, সেই অখণ্ড ভারতবর্ষ, তার ম্যাপ আছে। আজকে সেই অখণ্ডতা যদি থাকতো, আমরা যারা এই সন্ত্রাস অনুভব করছি সবসময়, এই সন্ত্রাস কোথায়? সেই ধর্মের গোঁড়ামি, মৌলবাদ, আর সেখান থেকেই তৈরি হলো সন্ত্রাস, যার বাইরে আমরা কেউ বেরোতে পারছি না। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু বলতে
এটি একটি ঝুড়ি, ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না?
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, 100% ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা 12 বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে, বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম গ্যারেন্টি, 200% গ্যারেন্টি। আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার এটা একটা ছোট্ট একটা প্রমাণ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে।
যোগাযোগ 9679225556 এই নম্বরে।
প্রিয় গ্রাহকবৃন্দ ও সম্মানিত ভাই ও বোনেরা, আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা ঐতিহ্যবাহী বাংলার শাড়ি নিয়ে আপনার সেবায় রয়েছি। নববর্ষের নতুন পোশাকে নিজেকে সাজান। আমাদের কালেকশনে রয়েছে সুন্দর ও মানসম্মত শাড়ির সমাহার। ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের পাশে, আদি ঢাকেশ্বরী, নিমতৌড়ি। যোগাযোগ 7076396267। নতুন বছরটি আপনার জীবনকে আনন্দ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্যে ভরিয়ে তুলুক, এই কামনা করি। ধন্যবাদ।